আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, রানীগঞ্জ হাটের অবস্থান জেলা দিনাজপুর, উপজেলা ঘোড়াঘাট। আর হাট সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। আর আমরা দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন। বেশ জমকালো আমদানি এবং বেচা বিক্রি হচ্ছে। এই ফাঁকে ফাঁকে আমরা আপনাদেরকে দাম দর জানাবো, কেমন দামে বেচা বিক্রিগুলো হচ্ছে বা কত হলে বেচা বিক্রি করতে পারবে, এই তো থাকবে আজকের পুরো ভিডিও জুড়ে। দর্শক, বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা সরাসরি একটু গরুগুলো কত হলে বেচা বিক্রি করতে পারবে এই তথ্যটা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। কোয়ালিটি সম্পন্ন বাছুর অলরেডি চলতেছে, অলরেডি দাম দর। ভাই কত চাইছেন?
৭৫।
৭৫,০০০। দর্শক, চাওয়া দাম ৭৫,০০০, যাতে মানে শাহীওয়াল পার্সেন্ট মোটামুটি আছে। সর্বোচ্চ কত উঠলো এখন পর্যন্ত?
এখন পর্যন্ত ৬৩,
৬৩। টার্গেট কত? ৫,০০০,
৬-৭ হাজার।
৬-৭ হাজার। ৩,০০০ পাচ্ছে ভাইরা, চাচ্ছে আরো ২-৩ হাজার বেশি আর কি, ৬-৭ পর্যন্ত টার্গেট। কোয়ালিটি সম্পূর্ণ বাছুর, শুরুতে এটা দেখে ফেললাম শাহিওয়ালের, মাশাআল্লাহ সলিড বাছুর একবার দর্শক। আর আমরা দেখতেছিলাম এই পাশে দুইটা খুবই কোয়ালিটি সম্পন্ন বাছুর দেখাশোনা চলতেছে, হয়তোবা খুব শীঘ্রই বেচা বিক্রি হয়ে যাবে আশা করা যায়। শাহিওয়ালের বাছুর জোড়া মিলাইছে, খুব সুন্দর, এবারে হাই পার্সেন্টের বাচ্চা, নাভি কম্বল কোনো অংশেই কম নাই। আর ফুল ফ্রেম ভিউ এরকম আসতেছে দর্শক। আর পাশেরটা একটু ডিপ লাল কালার, তো খুবই সুন্দর আছে, মাজার শেপটাও অস্থির। চলুন আমরা একটু দাম জানা আসি যে কত দূর পর্যন্ত উঠছে। আঙ্কেল এইটা কত? এইটা কত?
৭৫ দাম।
কেমন ৭০-এর নিচে তো বেচা বিক্রি, ৭০।
না,
আর ওইটা লালটা
২,০০০ কম হলে বেচবো।
ওই প্রায় একই দুটা দর্শক। আর এই লোকগুলো কিন্তু আমাদের খুবই কাছের পরিচিত, একই সঙ্গে যাওয়া আশা করি। আর মোটামুটি অরিজিনাল তথ্যটাই পাই। এটা আবার ৭০ হলে বেচা বিক্রি। আর ওই পাশে যে লালটা দেখতেছেন সেটা ২,০০০ কম হলেও দেওয়া যাবে আর কি, কোয়ালিটি সম্পন্ন বাস। আমরা একটু সরাসরি এই জোড়ার বাকিটা একটু দেখে আসি, মানে বাকি যে গরুটা আছে সেটা। দর্শক, জোড়ার দ্বিতীয় কালেকশন এই যেটা, বেশ ভালোই কালেকশনটা ছিল। তো চলুন আমরা একটু আপনাদেরকে আরো যে গরুগুলো আছে সেগুলো একটু দেখার চেষ্টা করি। প্রতিটার মাজার শেপটা কিন্তু অনেক সুন্দর ছিল। তাছাড়াও দেখতেছি এখানে হিউজ পরিমাণে কোয়ালিটি সম্পন্ন বাছুর বেচা বিক্রি চলতেছে এখন পর্যন্ত। সবগুলো পার্সেন্ট ফুল বাচ্চা। যেখানে একটা দেখতেছি এটাও খুবই সুন্দর বাচ্চা। ভাই কত চাইছেন? 70,000 না? ম্যাক্সিমাম এই সাইডে যেগুলো দেখতেছি একই সাইজের গরু, সবই 70-এর মতো চাওয়া দাম। বেচা বিক্রি কত ভাইয়া?
2000 কম।
আর সর্বোচ্চ মার্কেট কত দিচ্ছে এখন পর্যন্ত?
8000।
8,000। তাহলে তো দেওয়ার কথা, 2,000 কম যেহেতু বললেন। দর্শক দাম বলার কোনো ঠিক ঠিকানা নাই, বলতেছে 2,000 কম মানে 70-এর নিচে 2,000। তো 8,000 নাকি দাম পাইছে, তাও দেয় নাই। তাহলে হলো এটা অরিজিনাল দামটা হয়তো বা জানাইতে পারলাম না আপনাদেরকে। আর আমরা দেখতেছিলাম একটু ছোট সাইজের, বেশ ভালো পার্সেন্ট, সাইজের ছোট, ভালোই আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাইলেন বা আজকে?
বা চাষি তো 76 65 চাষি, খালি ভাঙবা কষা।
60-এর নিচে বলে,
হ্যাঁ, 1000 কম কষা।
সোজা হলে দিতেন
তুই আনা উপরে হলে দিন হয়।
একটু উপরে। আচ্ছা, 60 বা 60-এর একটু উপরে হলে বেচা বিক্রি করবে। তো আমরা দেখালাম আপনাদেরকে শাহিওয়ালের কালেকশন। দর্শক চাপ থাকে অনেক, হাটে ঢুকলে অনেক চাপ থাকে। আর এগুলো তো কিনলে নাকি ভাইয়া? কয়টা?
তিনটা হয়েছে।
প্রায় তো দেখি 4টা 5টা করে নিয়ে যাওয়া হয়, এখন পর্যন্ত 3টা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, কেবল তো তিনটা।
কেমন পড়লো এটা?
এটা হলো 55।
55 হয়ে গেছে এটা?
হ্যাঁ 55।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাছুর কিনছে। এটা কত?
এটা হলো 42।
42। কয় মাস করে এগুলা?
কি বলেন?
বয়স কেমন আইডিয়া করতেছে?
বয়স তাও ধরেন 6 ওইরকমই।
6, 6-7 নাকি?
আর ওইটা কিনলাম হলো 80,000 দিয়ে।
এরপরে জানা যাবে সিরাজগঞ্জ নাকি? সিরাজগঞ্জ চলে যাচ্ছে। এটাও একটা কোয়ালিটি সম্পন্ন বাছুর। এটা কত দিয়ে হলো? 80।
80 80।
80,000। দর্শক সিরাজগঞ্জ থেকে যারা আসতে চান তারা কিন্তু সরাসরি আসতে পারেন। এই যে ভাইরা আসে সিরাজগঞ্জ থেকে নিয়ে যাচ্ছে। তাহলে এখন পর্যন্ত 3টা হয়েছে, আর কয়টা কেনার চিন্তা আছে?
হ্যাঁ তিনটা। আরও তাও ভাই 10-12টা কেনার চিন্তা আছে। আর এক গাড়ি নিয়ে আছে তো।
10-12টা। এক গাড়ি ফুল। গাড়ি ভাড়া কেমন নিচ্ছে যে?
গাড়ি ভাড়া ভাই 12,000 টাকা ভাড়া।
12,000 সিরাজগঞ্জ।
ঠিক আছে।
যে কটা কিনছে এটা বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন বাছুর ছিল, আর খুব কম দামে কিনছে ভাইরা। এগুলো তো নিয়ে যাবে বিক্রি নাকি?
বেড়া সত্তর হাটে বেশ বেড়া 70 হাট।
কোন হাটে? বেড়াচত্র হাটে। ওকে। আর এই পাশে দেখতেছি কিন্তু হিউজ কোয়ান্টিটিতে আমদানি আছে দর্শক। আমরা চাপ সামলাইতে পারতেছি না, দুই এক পিস করে দাম দর জানবো ইনশাল্লাহ। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো 58।
58। আচ্ছা, দাম চাচ্ছে 58, নাভি নাই, গঠন কালারই শুধু ভালো। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
কাস্টমার 50 ভাঙ্গি ভাঙ্গি দাম বলে।
50 ভাঙ্গে। 50 হলে বিক্রি নিয়ত।
হ্যাঁ, নিয়ে আছে 50 হলে।
তবে মনে হয় না যাবে, কারণ এই যে এটা 52 53 অলরেডি কিনছে ওগুলো। এই যে এটা, আর পাশেই দেখালাম এই যে এটা। আর একটা দেখতেছিলাম একটু কোয়ালিটি সম্পন্ন বাছুর, মাজার শেপটা দেখুন দর্শক, এই যে বেশ ভালো চওড়া বাছুর। ও চাচা কত দাম? দাম কত? 58 দাম চাচ্ছেন। কেমন বলে বাজারে আজকে?
50 51।
50-51 পর্যন্ত বলতেছে না? কত 2-3 হাজার নিয়ত আছে।
ভাঙবাও কয় এরকমই।
আবার অনেকে 50-এর নিচেও বলে।
হ্যাঁ, বলে বলে।
বলবে ইনশাল্লাহ, হাটে যখন আসছেন অবশ্যই বলবে, কেউ বেশি কম বলবেই।
বাচ্চা ভালো।
বাচ্চা ভালো, বেড়া বাচ্চা, একেবারে সলিড মানের বাচ্চা। মোটামুটি 51 থেকে 52-র মধ্যে দেওয়া যাবে নাকি? আচ্ছা, 51-52 হলে বেচা বিক্রি করা যাবে। আর আমরা দেখাচ্ছিলাম কোয়ালিটি সম্পন্ন বাছুর, এই যে একটা সাদা মাল, সাদাটাও কিন্তু বেশ সুন্দর আছে। বড় ভাই কত? 62। চাওয়া দাম 62। বেশ ভাঁজ আছে, মানে মোটা তাজা করার জন্য খুবই সুন্দর। এখন পর্যন্ত কত দাম পাইছেন? এখন পর্যন্ত কত দূর পর্যন্ত দাম উঠছে?
48।
48। চাচ্ছিলেন 62, 50-এ বিক্রি? 50-এর দিকে বিক্রি?
দেখি দেখি।
দেখি কত দূর হয়, যদি হয় তো দিয়ে যাবেন, তাই তো? 48 পর্যন্ত নাকি বলছে, আর 50 হলে বেচা বিক্রি করতে পারবে, 2000-এর মতো টার্গেট। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।